আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে আপনারা সারা জীবনই অনেক সময় শুনেছেন যে আল্লাহর রহমতে গায়েবী কিছু জিনিস হঠাৎ করে মাটির তল থেকে উৎপত্তি হয়। আজকে এরকম একটা গায়েবী জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আমি অনেক কষ্ট করে প্রায় পনেরোশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এই জায়গাটায় চলে আসছি এই খবরটা পেয়ে। আসলেই কি বলবো যে আল্লাহর রহমতে গায়েবী যে কিছু জিনিস ভাসে, এটা সারা জীবন খালি শুনেছি কিন্তু কখনো নিজের চোখে দেখি নাই। আজকে নিজের চোখে দেখলাম। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ডানে এবং বামে আপনারা খেয়াল করে দেখেন সম্পূর্ণ ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত, আর দূরে দূরে একটা বাড়ি, দূরে দূরে একটা করে বাড়ি। কিন্তু এই বাড়িগুলার কাছে, বাড়িগুলার ভিতরে কোনো গায়েবী জিনিসটা ভাসে নাই, ভেসে গেছে ধান ক্ষেতের ভিতরে। এখন এই ধান ক্ষেতের ভিতরে এই গায়েবী জিনিস কোথা থেকে আসলো? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ কুদরত, আল্লাহ পারে না পৃথিবীতে এমন কিছু নেই। এই জন্য আমি অবশ্যই বিশ্বাস করেছি, আপনারা বিশ্বাস করেছেন কিনা জানি না। আপনারা দেখেন এই যে চারপাশে যেরকম ভরপুর ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের ভিতরে এই গায়েবী জিনিস যে কোথা থেকে আসলো ভাই, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, সুবহান আল্লাহ। আমি না দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না, আমার সাথে চলে আসেন। আর যে গায়েবী জিনিসটা আমি এখন আপনাদেরকে দেখাবো, এই গায়েবী জিনিসটা হলো এই যে দেখেন, এই ধান ক্ষেতের ভিতরে ভেসে উঠেছে এই গায়েবী জিনিসটা। এই গায়েবী জিনিসটাকে আপনারা চিনেন ভাই? এটা একটা পানির টিউবওয়েল। আর এই পানির টিউবওয়েল এখানে ধান ক্ষেতের ভিতরে কোথা থেকে আসলো? সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতেছি, আমাকে একজন হঠাৎ করে ফোন দিল, কয় আমাদের এলাকায় গায়েবী জিনিস বাড়ছে। তা আমি প্রাইভেট কার নিলাম, পনেরোশো টাকা ভাড়া, প্রাইভেট কার নিয়া চলে আসলাম। আইসা দেখে আমারে বলতেছে ওই ধান ক্ষেতের ভিতরে দেখেন একটা গায়েবী টিউবওয়েল ভেসে গেছে। আসলে কি ভাই এটা গায়েবী টিউবওয়েল? আপনারা বলেন, আপনারা কমেন্টে জানাবেন এটা কি গায়েবী টিউবওয়েল? আমার কাছে মনে হচ্ছে এই টিউবওয়েল দেখে যেটা যারা বুড়ো চাষ করে, ধান চাষ করে, এরা এই ধান ক্ষেতের মাঝখানে ঢিপ গেড়েছে আর মেশিনটা নাই, শুধু টিউবওয়েলটা এখানে পড়ে আছে। আমার কাছে এরকমই মনে হচ্ছে। আসলে আমি কিন্তু প্রথম বিশ্বাসই করে ফেলেছিলাম যেটা মনে হয় কোনো গায়েবী টিউবওয়েল। আসলে তো এটা গায়েবী টিউবওয়েল না। আমি এই লোকটাকে এখন যা ধরবো, আমার কেন পনেরোশো টাকা জরিমানা লাগাইলো, আমার কেন পনেরোশো টাকা এই গাড়ি ভাড়া লাগাইলো। আসলে মানুষ এতটা মানুষ এতটা বাটপার, আমি এটা ভাবতেই পারি নাই। আমি তো বিশাল খবর পাইলাম, আরে বাবা রে বাবা, গায়েবী টিউবওয়েল বেসে গেছে, এই কথা শুই নাই তো আমি দৌড় দিছি। আর দেরি করি না, গাড়িটা পনেরোশো টাকা ভাড়া, পনেরোশো টাকাতে ভাড়া নিছি মিয়া। নিয়ে গাড়ি নিয়ে আয়া পড়ছে, অন ধান ক্ষেতের ভিতরে নামাই দিছে, অন করে এটা বলে গায়েবী টিউবওয়েল। এটা কি গায়েবী টিউবওয়েল? আপনারা বলেন, কমেন্টে জানাবেন। এটা পানির টিউবওয়েল, এখানে মেশিন মনে হয় ছিল, মেশিন নেই, শুধু টিউবওয়েল পড়ে আছে। ফালতু লোক, এই ফালতু লোক আমারে কি করছে, আমার পনেরোশো টাকা জরিমানা লাগাইছে। এই ফালতু লোকের ওখান যায় ধরতাছি আমি।